Good morning my dear friend, আমার নাম মহুয়া খান চৌধুরী, আমি আরামবাগ থেকে বলছি। আজ যেনার সাথে মিট করাবো উনি একজন পেশেন্ট ছিলেন, যিনি হচ্ছে স্ট্রোক হয়ে প্যারালাইজ হয়ে গেছিলেন। তো আমাদের এই এপ একাডেমির মানে ডক্টর সমীর কুমার ধারের ট্রিটমেন্টে উনি এখন খুব ভালো আছেন। তো আসুন আমরা আজ জেনে নিই যে উনি কতটা সুস্থ সুস্থতা পেয়েছেন এখান থেকে বা এখন কেমন আছেন। দাদা আপনি বলুন, আপনার নামটা বলুন, আপনার নাম কি? জোর দিয়ে বলুন যে আমার নাম। ওকে, তো এখন আপনি কেমন আছেন? ভালো আছেন? তো ম্যাডাম আপনি বলুন যে পনেরো দিনের মধ্যে যে এই ট্রিটমেন্টটা নেওয়ার পর মানে ইনি কতটা অ্যাক্টিভ হয়েছেন, মানে আপনি দেখিয়েছেন যে পনেরো দিনে এইভাবে চলছেন, যে পনেরো দিনের মধ্যে আপনি কতটা দেখেছেন যে এই মানুষটা যে সবসময় শুয়ে থাকতেন বা অ্যাক্টিভভাবে চলতেন না, এখন কেমন দেখছেন বলুন আপনি।
হ্যাঁ, এখন তো অনেকটাই বেটার দেখছি। মাঝ ও তো প্রথমে হাঁটা চলা, কথা বলা এসবগুলো কিছুই পারছিল না। এখন মানে হাঁটা চলা মানে ছেড়ে দিয়েই হাঁটছে।
একদম
কথা বলাটা হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে আর কি।
একদম। তো ম্যাডাম আপনার কি মনে হয় যে এইরকম যে প্যারালাইজ পেশেন্টগুলো আরও অনেক বাড়িতে আছে যারা চলতে পারছে না, তারা আমরা কি বলছি যে এই মানুষটা কবে মরে যাবে, তাই না?
হ্যাঁ,
দীর্ঘদিন একটা বাচ্চার মতো করতে হচ্ছে। তো আপনি আপনার কি বলা উচিত সবাইকে যে হ্যাঁ এই জিনিসগুলো খাওয়া উচিত সমীর স্যারের কাছে, তো ট্রিটমেন্টটা নেওয়া উচিত?
একদমই, একদমই উচিত, একদমই উচিত।
একদম আপনি একটু বলুন যে যদি এরকম কোনো কারোরই পেশেন্ট থাকেন বা যে শারীরিক প্রবলেমে ভুগছেন দীর্ঘদিন, যে আপনারা বাড়িতে বসে মানে কোনো রিপোর্ট এক্সরে এমআরআই না করিয়ে যদি সুস্থ হতে চান তো সো আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আমার নাম্বার হলো eight double zero three eight nine two two five seven. So দাদা একটু চলে দেখান, মানে আপনি একটু চলে দেখান, পিছন থেকে একটু চলে দেখান কেমন চলছে। আপনি এইদিকে ঘুরুন আবার, চলুন। আপনি thank you বলুন ডক্টর সমীর কুমার ধারাকে, thank you বলুন। আবার ঘুরুন ওইদিকে। উইদাউট সাপোর্টে ইনি চলছেন, তাই তো দাদা? সাপোর্ট ছাড়াই খুব সুন্দরভাবে উনি চলতে পারছেন দাদা। So thank you Samir sir, thank you Feonnaa Academy, thank you, thank you.
Thank you, sir. Thank you, sir. Thank you.